নেপালের বিপক্ষে মাঠে নেমেও জয় পেল না বাংলাদেশ জাতীয় ফুটবল দল। ম্যাচের ফলাফল গোলশূন্য ড্র। খেলা দেখে মনে হচ্ছিল যেন পাড়ার মাঠে কোনো ফুটবল খেলা চলছে। অথচ সমর্থকরা স্বপ্ন দেখে একদিন নিজের দেশকে ফুটবল বিশ্বকাপে খেলতে দেখবে, কিন্তু মাঠের পারফরম্যান্সে তার উল্টো চিত্রই প্রতিনিয়ত দেখা যাচ্ছে। দলের মধ্যে নেই জয়ের ক্ষুধা, নেই আধুনিক ফুটবলের ছোঁয়া, শুধু নিয়ম রক্ষার খেলা আর অর্থকেন্দ্রিক মানসিকতায় আবদ্ধ হয়ে পড়েছে আমাদের ফুটবল। বাংলাদেশ ফুটবলের এই অধপতনের পেছনে রয়েছে দীর্ঘদিনের ব্যর্থ ম্যানেজমেন্ট ও সমর্থকদের অভিযোগগুলো স্পষ্ট। সিন্ডিকেট আর গ্রুপিং রাজনীতি, ফর্মহীন সিনিয়রদের বারবার সুযোগ দেওয়া, ফয়সাল আহমেদ ফাহিম, রাকিব হোসেন বা সোহেল রানার মতো বারবার ব্যর্থ ফুটবলারদের উপর ভরসা করা, যা ভক্তদের হতাশ করছে। Hamza, সুমিত সোম কিংবা ফাহমিদুলের মতো প্রতিভাবান তরুণদের যথাযথ ব্যবহার করার ইচ্ছাও দেখা যাচ্ছে না। প্রবাসী ট্যালেন্টদের দেওয়া হচ্ছে না যথাযথ গুরুত্ব, জাতীয় দলের চেয়েও ক্লাব ফুটবলকে দেওয়া হচ্ছে অগ্রাধিকার। সব মিলিয়ে বাংলাদেশ পড়ে গেছে হতাশা আর অন্ধকারে। প্রশ্ন একটা, যেখানে সমর্থকরা বিশ্বকাপে খেলার স্বপ্ন দেখে, সেখানে জাতীয় দল কি শুধুই হার আর অজুহাতে সীমাবদ্ধ থাকবে, নাকি জেগে উঠবে আবার নতুন রূপে? খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।